নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে Egg porota বানাবো, তো বন্ধুরা দেখতে থাকো। তো এখানে আমি ময়দা নিয়েছি 1 কিলোর মতো, এখানে ডিম নিয়েছি, এখানে পেঁয়াজ কেটে রেখেছি, লঙ্কা কেটে রেখেছি, ধনে পাতা কেটে রেখেছি। তো আমি প্রথমে ময়দাটা মেখে নিব। ময়দাটা মাখার জন্য আমি লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে একটু মিশিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব তেল। তেল দিয়ে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব তেলের সাথে। তারপর অল্প অল্প জল দিয়ে মেখে নেব। তো দেখো বন্ধুরা, ময়দাটা আমার তেলের সাথে মাখানো হয়ে গেছে। এবার জল দেব, জল দিয়ে মেখে নেব। তো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে মাখবো, আমি একবারে জল দিব না। তো মাখা হয়ে গেছে। এবার এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো আমি ওপর থেকে একটু তেল দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দেব। তো 10 মিনিট হয়ে গেছে, 10 মিনিট পর ফিরে আসলাম। তো দেখো বন্ধুরা, কত সুন্দর নরম হয়ে গেছে। আমি এখন লেচি কেটে নেব। তো লেচি আমি খুব ছোট ছোট করব না, একটু বড় বড় করেই করব। এই পরোটাটা একটু বড় বড়ই হয়। তো লেচি কাটা হয়ে গেছে, এবার বেলে নেব। তো এই পরোটাটা আমি একটু অন্যরকম করে বেলবো, এমনি যে পরোটা ভাজা হয় ওরকম করে বেলবো না। তো বন্ধুরা দেখতে থাকো। তো বেলা হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটু ছড়িয়ে দিলাম চারোদিকে হাত দিয়ে। এরপর আমি ময়দা দিয়ে দিলাম, ময়দা দিয়েও একটু ভালো করে ছড়িয়ে দিলাম। এরপর এইভাবে ভাঁজ করে নেব। তো একটা হয়ে গেল, আমি আরেকটা করে দেখাচ্ছি। তো এটাও বেলা হয়ে গেছে, আবার তেল দিয়ে দিলাম, তেল দিয়ে ছড়িয়ে দিলাম, একটু ময়দা দিয়ে দিলাম, ময়দা দিয়েও একটু হাত দিয়ে ছড়িয়ে দিলাম। এইভাবে ভাঁজ করে নেব। তো এইভাবে আমি সবগুলো লেচি বেলে বেলে এরকম ভাঁজ করে নেব।
তো দেখো বন্ধুরা, আমার সবগুলো হয়ে গেছে। এবার আবার বেলে নেব। একটু ময়দা নিয়ে নিব, ময়দা নিয়ে আবার বেলে নেব। তো বেলা হয়ে গেছে। এবার ডিমের মিশ্রণটা বানিয়ে নিব। তো একটা ডিম ফাটিয়ে নিব। এর মধ্যে আমি ওই লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব।
তো আমি গ্যাসের ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার রুটিটা দিয়ে দেব। তো রুটিটা দিয়ে আমি এরকম উল্টিয়ে নিব। দুবার উল্টিয়ে আমি এর মধ্যে তেল দিয়ে দিব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলে গেছে, একদম মালপোয়ার মতো ফুলে উঠেছে। এবার একটা ছুরি দিয়ে মাঝখানে এরকম একটু ফুটো করে নিব। তারপর এর মধ্যে আমি ওই ডিমের যে মিশ্রণটা আছে ওটা দিয়ে দেব। তো ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম, ওটা চারোদিকে ছড়িয়ে যাবে। একটু এদিক ওদিক করে উঁচু নিচু করে দিলে চারোদিকে ছড়িয়ে যাবে। তো এবার এটা আস্তে আস্তে উল্টে দিতে হবে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, ডিমটা চারোদিকে ছড়িয়ে গেছে। এবার এইভাবে বারবার উল্টিয়ে উল্টিয়ে ভাজতে হবে। তো এটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো আমি আরেকটা করে দেখাচ্ছি। আরেকটা লেচি নিয়ে এইভাবে বেলে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো এটাও আমি ওই একইভাবে ভেজে নেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে তারপর তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরই দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। তো এটাও আমি এইভাবে মাঝখানে একটু ফুটো করে ওই ডিমের মিশ্রণটা দিয়ে দেব। তো এই পরোটা খেতে খুব ভালো লাগে। এটা মাংস কিংবা আলুর দমের সাথে খেতে আরও ভালো লাগে। তো বন্ধুরা, তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তো ডিম দেওয়ার পর একটু এদিক ওদিক কাত করে দিলে ডিমটা সব দিকে ছড়িয়ে যায়। তো এইভাবে আমি সবগুলো পরোটা ভেজে নেব।
তো এটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে পরোটাগুলো, যেমন দেখতে সুন্দর তেমন খেতেও দারুণ লাগে। তো আমার সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।